হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে তো থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে কি রয়েছে আমাদের ভিডিওতে। তো আজকে রয়েছে একটা লাইট ওয়েট বেড, যেটা অনেক দিন বানানো হয় না। অনেক দিন ধরেই ভাবছি কিছু বেড আবার রেডি করতে হবে। তো এই যে এত বৃষ্টিতে কিন্তু লাইট ওয়েট বেডটা বানানো খুবই প্রবলেম। তো এই যে এখন কয়েকদিন তো বেশ বৃষ্টিও হচ্ছে না, আর একটু এই যে রোদও বেরিয়েছে। তো চলুন আজকেই বানিয়ে ফেলি একটা লাইট ওয়েট বেড। আর বেডে আমি কি কি ব্যবহার করব, আর এই যে কন্টিনিউ লাইট ওয়েট বেড বানাতে থাকলে মানে বেশ কিছুদিন ধরে যখন আমরা ওটাকে বানাতে থাকব তখন একদম সয়েললেস কিন্তু আমরা বানাতে পারবো। আর সেখানে সয়েলও আমরা ব্যবহার করতে পারবো, কিন্তু সেটাও হবে সয়েললেসই মাটি, মানে মাটি ছাড়া মাটিও আমরা সেখানে ব্যবহার করতে পারবো। তো সেগুলো আমি কিভাবে করব চলুন দেখি। আর তার জন্যে কতদিন করতে হয় এইরকম বেডগুলো বানানোর প্রসেসিং চলে সেটাও চলুন দেখে নেই। তো এই যে একটা গ্রো ব্যাগ দেখতে পাচ্ছি কোথায় ঢুকেছিল, এটা কিন্তু একদম ব্যবহারই করা হয়নি এখনও, একদম নতুন গ্রো ব্যাগ। চলুন আজকে এটাতেই একটা ছোট্ট বেড বানিয়ে ফেলি। এখান থেকে আমি এই যে নিয়ে নেব এই গাছগুলো, যেগুলো এই যে কালকেই উঠিয়ে ফেলেছিলাম, এই দেখুন একদিনেই কিন্তু একেবারে মুড়মুড়ে হয়ে গেছে। আর ওই উচ্ছে গাছটা যে আমি তুলে ফেলেছিলাম, তুলতে গিয়ে কিন্তু খুব বাজে একটা কাজ করে ফেলেছি। এই যে আমার সুন্দর হয়ে যে হচ্ছিল পোড়ল গাছটা, আমার খেয়ালই ছিল না যে ওর মধ্যে পোড়ল গাছও ছিল। তো দেখুন পোড়ল গাছটাও কিন্তু আজকে দেখলাম হঠাৎ মরে গেল কেন। তারপরে তো দেখতে পেলাম এই যে এরকম একটা বাজে কাজ করে ফেলেছি, মানে পোড়ল গাছের গোড়াটাও তুলে ফেলেছি। তো এই যে লাইট ওয়েট বেড বানানোর জন্যে আমি প্রথমে যেরকমভাবে ব্যবহার করি, গার্ডেন ওয়েস্ট তো প্রচুর পরিমাণে ব্যবহার করি। এই যে এই গাছটা প্রথমেই আমি এর ভেতরে খুব সুন্দর করে দিয়ে নেব। ব্যাস, এটা এখানে দিয়ে নিলাম। এবারে যেটা সব সময় আমি দিই, এই যে আখের পাতা। যখন আখের গাছগুলোই যে কেটে ফেলা হয়েছিল, পাতাগুলো এরকম গুটিয়ে গুটিয়ে রেখে দিয়েছিলাম। তো এইগুলোই এখন বেড বানানোর কাজে ব্যবহার করব। ব্যাস, একদম কিন্তু সুন্দর করে আমি ভালো করে চেপে চেপে দিয়ে নিয়েছি এই যে আখের পাতা আর ওই মরা গাছটা। এবারে এর মধ্যে দিয়ে দেব বেশ খানিকটা একদম কাঁচা কিচেন ওয়েস্ট।
এর মধ্যে আমি ডিমের খোলা দিয়েছি, চায়ের লিকার দিয়েছি, আরও এই যে কিছুটা ভুট্টার খোসা, যা যা আপনাদের খোসা থাকে সেগুলো সবই দিয়ে দিতে পারেন কিচেন থেকে যেগুলো পাওয়া যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা গোবর সার আর খানিকটা কোকোপিট দিতে চেয়েছিলাম, কিন্তু কোকোপিটটা দেখলাম জলে একদম ভাসছে, ওটা যেখানে ছিল ঢাকা দিতেও ভুলে গেছি, আর এত বৃষ্টিতে প্রচুর জল জমে গেছে। তো আপনাদের কাছে কোকোপিট থাকলে এর ওপরে একটা হালকা লেয়ার কোকোপিট দেবেন, তারপর এর ওপরে আবার দিয়ে দেবেন সবজির খোসা যদি থাকে সবজির খোসা, আর কিছু সারও আমি এখানে ব্যবহার করব। দিয়ে দেব একটু শিংকুচি, একটু সর্ষে খোল, ওই এক মুঠো মতো, আর এদিকে একটু হাড়ের গুঁড়ো। ব্যাস, এইবার এর ওপরে আমি একটা মাটির লেয়ার দেব। আর এই যে দেখতে পাচ্ছেন যে মাটিটা আমি রেখেছি, এই যে সেদিনই আমি রাখলাম এই মাটিটাকে বস্তা থেকে ঢেলে, এর মধ্যে কিন্তু একটুকু মাটি নেই, মানে এটা একেবারেই সয়েললেস আর ভীষণ হালকা, এর মধ্যে প্রচুর পরিমাণে কোকোপিট আছে। তো আমি যে ওটাতে যে কোকোপিট দিতে পারলাম না, এই মাটিটা দিয়ে দিলেই কিন্তু কোকোপিটের চাহিদাটাই যে পূরণ হয়ে যাবে। তাছাড়া এটা অনেক দিন ভরে এই যে পচার ফলে এটা তো মাটি হয়েই গেছে। দেখুন সব সবজির খোসা, তারপরে এই যে রান্নাঘরের যত কিচেন ওয়েস্ট দিয়ে এইগুলো সব বানানো, আর এই যে গার্ডেন ওয়েস্ট, গাছপাতা যেভাবে যখন যেটা পাই সেভাবেই কিন্তু লাইট ওয়েট বেড বানিয়ে নিই। তো লাইট ওয়েট বেড বানানো একদমই কোনো ব্যাপার নয়। কন্টিনিউ আপনারা যদি একবার বানাতে শুরু করেন, পরবর্তীতে দেখবেন একদম মাটি ছাড়া সুন্দর সুন্দর বেড বানাতে পারবেন। এই যে একটা মাটি সবসময় আপনার হাতে তো রেডি থাকবেই, আর এরকম কিছু ওয়েস্টের জিনিস দিয়ে সেই মাটিটার ওপরে দিলেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল একটা সুন্দর একদম লাইট ওয়েট বেড। তো যাদের এই যে মাটির অভাব, তারা কিন্তু ঘরের এইসব দিয়েই খুব সুন্দর পুষ্টিকর মাটি বানিয়ে নিতে পারেন। তবে প্রচুর পরিমাণে বানাতে তো একটু সময় লাগবে। এই যে দেখবেন নিচের এই মাটিটা, এই যে নিচে যেগুলো দিলাম সেগুলো ডিকম্পোস্ট হতে মোটামুটি চার থেকে পাঁচ মাস তো লেগেই যায়। আর এরকম যখন এক বছর আপনি বানাবেন, দেখবেন প্রচুর পরিমাণে আমরা এই যে বাগানে যত গাছ বসাই সব গাছই তো এরকম বেড বানানোর কাজে লাগে। আর এত মাটি এক বছরেই আপনি বানিয়ে ফেলতে পেরেছেন যে মাটি যদি একটুকু আপনার কাছে না থাকে তাহলে কোনোই প্রবলেম নেই, অনেক মাটি নিজেই ঘরে এরকম তৈরি করে নিতে পারবেন। আর এই মাটির সুবিধা হচ্ছে, এই দেখুন এত যে বৃষ্টি নেমে গেল, কি সুন্দর ঝুরঝুরে মাটি, এটা কিন্তু সবসময় এরকমই থাকে। এই যে যেগুলো আমরা কোকোপিট, তারপরে এই যে কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করি, গোবর সার, এগুলো কিন্তু একদম জমাট বাঁধে না।
আর এই রকম ঝুরঝুরে মাটি পেলে সেখানে তো গাছ খুবই সহজে হবে, গাছের খাবারও অনেকটাই কম লাগে। আর এটা তো এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া কোনো ব্যাপারই নয়, একদম হালকা থাকে। তো দেখুন কি সুন্দর একটা বেড তৈরি হয়ে গেল। আর এক ফোঁটা মাটি ব্যবহার না করেই কিন্তু এত সুন্দর সুন্দর বেড আপনারা বাগানে বানিয়ে নিতে পারেন। আর এই যে এইরকম লাইট ওয়েট বেড বানানোর সুবিধা তো অনেক। সেক্ষেত্রে দেখবেন এই যে বাগানের এত এত আমরা গাছ যে বসাই, সেই সব গাছ তুলে ফেলে ফেলে না দিয়ে একটা তো একটুখানি শুকিয়ে যদি এরকম বানিয়ে নেওয়া হয়, দারুণ পুষ্টিকর মাটি তৈরি হয়। তারপর অন্যদিকে গার্ডেনটা সব সময় পরিষ্কার থাকে। যখনই একটা গাছ এই যে মরে যায়, আমরা সাধারণত কি করি, কোনো মতে ওটাকে উঠিয়ে হয়তো রেখে দিই, ঠিক আছে পরে ওটাকে ফেলে দেব। সেই দেখবেন করতে করতে বেশ অনেক দিন হয়ে যায়, অনেক সময় গার্ডেন অনেকটা নোংরাই থেকে যায়। তো এই যে এইসব ঝামেলা থেকে একদম মুক্তি পাওয়া যায় এরকম বেড বানালে পরে। আমার গাছটা নষ্টও হলো না, ফেলেও দিতে হলো না, আর ওখান থেকে দারুণ একটা মাটিও আমি পেয়ে গেলাম। তারপরে এই যে মাটির জন্য আমাদের প্রত্যেক বছরই দেখবেন কিছু না কিছু একটু তো মাটি দরকার হয়। কখনো আমরা টবে এই যে গাছগুলো বসাই, সেই গাছগুলো তুলে ফেলার ফলে কিন্তু মাটিটা অনেকটাই কমে যায়। তো প্রত্যেক বছর কিছুটা মাটি, সার এগুলো তো অ্যাড করতেই হয়। এই যে এইরকমভাবে যদি আমরা গার্ডেন ওয়েস্ট দিয়ে সারা বছর মাটি তো বানাই বাগানে, তাহলে কিন্তু মাটিটা খুব একটা বেশি আমাদের আর কিনতে হয় না। তারপরে কিনে এনে সেই মাটি ছাদে উঠিয়ে বারবার এই যে এই ঝামেলাটা করা, এটাও কিন্তু কম ঝামেলা নয়। বরং একদম চুপি চুপি আমাদের বাগানে কখন যে গাদা মাটি তৈরি হয়ে যাচ্ছে দেখবেন সেটা আমরা খেয়ালই করি না। প্রচুর মাটি আমরা ছাদে এইভাবে বানিয়ে নিতে পারি। যখন আমাদের কাছে গ্রো ব্যাগ থাকে না তখন আমি অনেক সময় করি বস্তায় এই যে করে রাখি। তারপরে বস্তা তো এক বছরের মধ্যে নষ্টও হয়ে যায়, এক বছরের বেশি ব্যবহার করা যায় না। তখন ওই যে বস্তা থেকে যেখানে জায়গা থাকে সেখানে ঢেলে নিলেই একদম সুন্দর মাটি একটা তৈরি হয়ে যায়। আর এই যে যখন আমরা বেডগুলো বানাই, এগুলো ফেলে না রেখে এই যে পাঁচ ছ মাস ভরে যে মাটি তৈরি হবে, অতদিন তো আর আমরা ওটাকে ফেলে রাখবো না। কিছু একটা সবজির বীজ কিন্তু আমরা ওর ওপরে বপন করে দিই। কখনোই পার্মানেন্ট ভালো গাছ মানে সুখী গাছ যেগুলো, সেগুলো কিন্তু এখানে দেওয়া যাবে না, কারণ ভেতরে ওই যে ডিকম্পোস্ট হয় অনেক সময়, তার জন্যে কিন্তু ওই যে ভালো গাছের গোড়াও নষ্ট হয়ে যেতে পারে। আর এদিকে দেখুন কি দারুণ একটা চিচিঙ্গা হয়েছে। এই যে এবারে এত সুন্দর সুন্দর চিচিঙ্গা একটু কমই হয়েছে, কয়েকটা বেশ পেয়েছি, সেগুলো অতটা মোটা হয়নি, এটা খুবই ভালো হয়েছে।
তবে এবারে খুব বেশি চিচিঙ্গা পাইনি, অল্পই কিছু পেয়েছি, আর মাঝে মাঝে কিন্তু দু একটা করে পাচ্ছি। চিচিঙ্গা খুব বেশি দরকারও হয় না, মোটামুটি যতটুকু পাচ্ছি আর যতটা দেখলাম আবার পড়েছে, তো তাতে টুকিটাকি করে খাওয়াটা হয়ে যাবে। আর ওদিকে তো আমার পোড়ল গাছটা মেরেই ফেলেছি, মানে ভুলবশত আমি ওটা মেরে ফেললাম। আর এখানকার পোড়ল গাছটা দেখছি আবার মোটামুটি একটু ভালোই চেহারা নিয়েছে। তো দেখা যাক এটা কতদূর কি হয়। আর এই দেখুন এখানেও আর একটা চিচিঙ্গা পড়েছে, এটা একটু ছোট হচ্ছে ওটার থেকে, একটু বেঁকেও গেছে। আর এই যে প্রচণ্ড বৃষ্টি হলো, তখন বাগানটা এতটাই সবুজ হয়েছিল, সব গাছগুলো যত সবুজ হয়েছিল, এবারে যেই প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে আবার, সেই কিন্তু অনেক গাছই ঝিমিয়ে পড়ছে, কোনোটা একটু মরা মরা হয়ে যাচ্ছে, গাছের চেহারাটা একটু খারাপ হয়ে যাচ্ছে। মানে ওয়েদারটা একদম একটু ঠান্ডা ঠান্ডা থেকে এতটাই গরম দুদিনেই চলে এসছে যে গাছগুলো কিন্তু এখন খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তাছাড়া যদি নতুন গাছ থাকে সেগুলো তবুও অনেক দিন থাকে, যে গাছগুলো এখন আমার বাগানে রয়েছে মোটামুটি সেগুলো সবই অনেকটাই পুরনো হয়ে গেছে, তো অতদিন আর টিকবে না, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি এবার বাগানটা আবার ফাঁকা হয়ে যাবে। আর এই যে এখানে খুব সুন্দর একটা শাপলার ডাঁট পেলাম। আর এদিকে দেখছি কলকে ফুল আজকে দারুণ ফুটেছে, এই যে এই মাথাটা ভর্তি হয়ে বেশ অনেকগুলো কলকে ফুল ফুটেছে। তো গাছ এই যে ছাদে করা আর নিচে করার কি পার্থক্য দেখুন, এই একই কলকে গাছ আমার নিচেতেও রয়েছে, মাঝে মাঝে সেখান থেকে দু একটা করে ফুল পাই, আপনাদের দেখিয়েছি। কিন্তু ছাদে এই যে যেটা বসিয়েছি সেটার চেহারা তো একদমই আলাদা, আর প্রচুর পরিমাণে ফুল পাচ্ছি, যেটা নিচের বাগানে অতটা কিন্তু পাওয়া যাচ্ছে না। তো ছাদেই যে একটা খোলা ওয়েদারে গাছগুলো হয়, যে কোনো গাছই কিন্তু ভীষণ ভালো হয়, সেটা বলুন সবজি গাছ, ফুল গাছ বা ফল গাছ, যাই হোক না কেন, ছাদের গাছ একদম আলাদাই হয়। আর আজকে দেখুন কতগুলো কলকে ফুল পেলাম। আর আরেকটা কথা একটু বলি, এই যে আমি যেমন লাইট ওয়েট বেডটা একদমই সয়েললেসই বেশিরভাগ করি, আপনারা কিন্তু চাইলে ওপরে একটা পাতলা করে মাটির লেয়ার দিতেই পারেন। তাহলে যখন গাছটা বসাবেন ওই যে কোকোপিট দেবেন তার সাথে একটুখানি মাটি মিশিয়ে দিলেও ভালো হবে, কোনো ক্ষতি হবে না। কারণ এই যে একটু মাটি না থাকলে আবার গাছটা বসানো মুশকিল হয়ে যায়, তখন ওই যে কোকোপিটটা এতই ঝুরঝুরে যে গাছটাকে ধরে রাখতে পারে না। তো সেই ক্ষেত্রে একটু মাটি দেওয়া যেতে পারে। আর আমি তো দেখতে পেলেন যেই মাটিটা উপরে ব্যবহার করলাম ওটা তো বেশ অনেক দিন ধরে ডিকম্পোস্ট হওয়ার ফলে প্রায় মাটির মতো হয়েই গেছে। তো এই বেডগুলোতে মাটি না দিলেও চলবে, কিন্তু যারা একদম কোকোপিট আর গোবর সার এই যে উপরে লেয়ার দেবেন তারা একটুখানি মাটি মিশিয়েও দিতে পারেন, তাহলে ভালো হবে।
আর এদিকে আমার এই বেডটারও সব গাছ মোটামুটি মরেই যাচ্ছে, এবার খুব তাড়াতাড়ি এই বেডটাকেও রেডি করে নিতে হবে। আর আমিও চলে এসেছি আজকে একদম ভিডিওটির শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।